Hello everyone, welcome back to my channel. আমি মাম্পি আর mampi real daily vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আর সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আজকে সকালবেলায় ফার্স্টেই মানে চাউমিন করতে করতেই তোমাদের সামনে আসলাম। সকালের ব্রেকফাস্ট কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতেই বেশ চাউমিন এনেছিলাম মাসকাবারি মালের সাথে। তোমাদেরকে সেই ব্লগ তো আর করে দেখানো হয়নি, কি হয়েছে কিনা আমি ঠিক মনে পড়ছে না, যাই হোক হয়নি মনে হয়। তো যাই হোক চাউমিন ছিল, তো চাউমিনটা আজকে বানাবো। বরকে জিজ্ঞেস করলাম যে তুমি কি চাউমিন খাবে, তো বললো হ্যাঁ করো। তো ওর জন্য ওর জন্য আমি ঘরে কিছু করে খাই না, কেননা ও না বেশি ফাস্টফুড জাতীয় জিনিস মানে পছন্দ করে না। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, একজন এসছে মানে তোমাদের দাদার আর কি কাজের একজন লোক এসছে, তো তাকে একটু চা বানিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে আমি সকালের জন্য ব্রেকফাস্টও বানাচ্ছিলাম, একবারে দুটো কাজ একসাথেই সেরে নিচ্ছিলাম। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাইরের ওয়েদারটা দেখে ঠিক বুঝতে পারা যায় না কোথায় আছি না আছি। তো এত পরিমাণে ঠান্ডা না কি বলবো, গায়ের থেকে এই উলিকোটের সোয়েটারটা মানে উলের যে সোয়েটারটা সেটাও খুলতেই পারছি না, এত পরিমাণে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক চলো সকালেরটা দিনটা এইভাবেই শুরু করলাম, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না পারি দেখা যাক। আর সকালটা আজকেও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিয়ে শুরু হলো। আর বাইরে তো অনেক জায়গায় বৃষ্টিও হচ্ছে, আমাদের এখানে এখনও বৃষ্টি নামেনি, এখন জানি না বৃষ্টি হবে কি কখন। তো চলো দিনটা তোমাদের সাথে শুরু করলাম, সারাটা দিন তোমরা আমাদের পাশে থাকো আর দেখতে থাকো।
সরকার, অরিজিৎ সাহা, রণদা সরকার, তাই তো? চম্পা দাস, হুম, তাই তো? তুমি ছেলে নাকি ঝামেলা? দাদা, চম্পা দাসের পর হচ্ছে বিকি দে।
তো ফাইনালি আমার চাউমিনটা দেখো কমপ্লিট করে নিয়েছি, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল, মানে অসাধারণ বলতে সত্যি অসাধারণ। তাহলে টিফিনটা সেরে আবার বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। মানে একটা রান্না করে উঠতে না উঠতে আর একটা রান্না নিয়েই মানে পড়তে হয়, এরকমই অবস্থা। আর শীতকাল যেহেতু সময় কিন্তু দেখতে দেখতেই চলে যায়, আর বাইরের ওয়েদারটা একদমই ভালো নেই, তাই টাইমটাও ঠিক মতন বুঝতে পারছি না। তো ঘরে পেঁয়াজকালি ছিল, পেঁয়াজকালি দিয়ে আলু দিয়ে ভাজা করছি। আর আমার পেঁয়াজকালি খালি ভাজা খেতে খুব ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগে, কিন্তু খালিটাই বেশি একটু ভালো লাগে।
তো এখন বাজে হচ্ছে বারোটা মতো। রান্নাঘরে রান্না বসিয়ে দিয়ে একটুখানি এসে বসলাম, জল খেলাম। চাউমিন খাওয়ার পর এক ফোঁটা জল খেতে মনে ছিল না, হঠাৎ করে মনে পড়লো যে চো তাই তো জল খানি, আর চাউমিন খেয়ে সাথে সাথে জল না খাওয়াটাই ভালো। একটু লেট করে খেয়েছি। আর ঘরে দেখো লাইট জ্বালাতে হচ্ছে, ওয়েদার এত বাজে এত বাজে, মানে কোথায় আছি ঠিক বুঝতে পারছি না। না ঠান্ডা মানে যেরকম ঠান্ডা তো আছেই, সেরকম ওয়েদার, মনে হচ্ছে দা কলকাতায় আছি না দার্জিলিং আছি না কাশ্মীর আছি, বোঝা মুশকিল। ওয়েদার এতটাই বাজে। আর শুনছি কিছু কিছু জায়গায় নাকি বৃষ্টিও হচ্ছে। আবার আমাদের এখানে এখনও বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার চারিদিকটা। আর সকাল থেকে তো রোদের মুখ তো আজকে দেখতেই পাইনি, ঘুম থেকে উঠেই মানে একদম বাজে একটা ওয়েদার দেখেই ঘুমটা আজকে সকাল থেকে উঠেছি। আর শীত পড়েছে না, প্রচণ্ড ঠান্ডাও লাগছে। গা দিয়ে দেখো উলে কোটের এই যে আমার একটা সোয়েটারের মতন গেঞ্জি আছে, এটা এখনও খুলতে পারিনি, উলের এটা কিন্তু বেশ ভালো গরম হয়, তো এইটা এখনও খুলতে পারিনি। সকাল থেকে সেই নাইটি চেঞ্জ করার পর এই যে এইটা বডিতে ঢুকিয়েছি, তো আর বের করার মানে ইসে নেই। তো একবারে স্নান করব। তোমাদের দাদাভাই বলছে স্নান করতে হবে না, হাত মুখ ধুয়ে নাও। আমি না না আমি একদমই পারবো না স্নান না করে থাকতে, তো গরম জল করে স্নান করে নেব, করে নিয়ে তারপরে আবার নাইটির পরে এইটা আবার চাপিয়ে দেবো। হচ্ছে ঠান্ডা আজকে, মোদ্দা কথা মানে খালি নাইটি পরে আজকে থাকার মতন অবস্থা নেই। তো এখন তরকারিটা হয়ে গেলে চা বাসনপত্র কটা ধোবো, ধুয়ে রান্নাঘর মুছে ঘর মুছে স্নান করে আসবো। ভেবেছিলাম মাথাটা একটু শ্যাম্পু করবো আজকে, কিন্তু যা ওয়েদার তাতে শ্যাম্পু মোটেও করা যাবে না, বাজে একটা ওয়েদার। দাঁড়াও দেখাই, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে কীরকম ওয়েদার। দেখতে পাচ্ছ একদম হচ্ছে কুয়াশা কুয়াশা, রোদের কোনো দেখা নেই, একদম আকাশটা মেঘলা কালো করে রয়েছে, খুবই বাজে একটা ওয়েদার।
এদিকে রান্নাবাড়ি সেরে নিয়ে এদিকে এখন চলে আসলাম গ্যাসটা মুছতে। আমার বাসনপত্র আজকে সকাল সকাল মাজা হয়ে গেছিলো, মানে বেশি লেট করিনি, কেননা রান্না করতে যেহেতু আজকে দেরি হয়ে গেছে, সকালে টিফিনের ঝামেলাটা থাকলে রান্না করতেও বেশ দেরি হয়ে যায়। তো রান্না করতে দেরি হয়ে গেছিলো বলে রান্না বসিয়ে দিয়ে তারপরে আর কি বাসনপত্রগুলো টুকটুক করে যতটা পেরেছি মেজেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভিডিও করছে, ওর সাথে বকবকও করছে আর কাজ করছি। আর এদিকে আজকে কৌটো কাউটোগুলো একটু পরিষ্কার করে নিয়েছি ওপর দিয়ে কোনো রকম করে, কেননা প্রচণ্ড পরিমাণে তেল ছেটে চারিদিকে প্রচণ্ড তেল কাজটা হয়েও যায় তাড়াতাড়ি করে, তার জন্যই আর কি এই অবস্থা। তো চলো গ্যাসটা ভালো করে মুছে নিয়ে তারপরে আবারও কাজ রয়েছে, অনেক কাজ এখনও বাকি, রান্নাঘর মোছা হয়নি, রান্নাঘরও মুছতে হবে। তো গ্যাসটা আগে মুছে নিই, তারপরে আবার বাদবাকি কাজগুলো সেরে নেব।
গ্যাস মুছে রান্নাঘর মুছে এদিকে যে আমার জন্য স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এদিকে বাসনপত্র ধুয়ে পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এই যে দেখো পিঠা, সেই কবে মা দিয়েছে এখনও রয়ে গেছে জানো তো। খাওয়ার মানে মাঝে মাঝে লোক থাকে, মাঝে মাঝে লোক থাকে।
তো ফাইনালি স্নান টান সেরে মাত্র ঘরে আসলাম, দেখতেই পাচ্ছ। আর গরম জলে স্নান করছি, খুব একটা কষ্ট হয়নি। দু বালতিতে মিশিয়ে নিয়েছি, ভালো করে জলটা গরম করে নিয়েছিলাম, তারপরে দু বালতিতে মিশিয়ে নিয়ে স্নান টান সেরে নিলাম। আর এখনই সোয়েটার গায়ে চাপাবো না, একটু পরে চাপাবো। আর রান্না
কি রান্না করছি সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো এখানে করেছি পেঁয়াজ কালি আলু ভাজা, তার সাথে আছে কালকে কিছুটা ডাল, আর আছে আলুর দম। তো আলুর দমের কালারটা কীরকম এসছে অবশ্যই জানো। এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ আলুর দম করেছি। রাতে যেহেতু রুটি করব এর জন্যই আলুর দম করা।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা পনেরো মতন। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু এই যে কম্বলের মধ্যে শুয়েছিলাম। ঠান্ডাতে না মানে কি বলবো, বডিটা ঠিক বের করতে ইচ্ছে করছিল না, কিন্তু উঠে চা সন্ধ্যা সরি সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই যেখানে সন্ধ্যা মোমবাতি জ্বালিয়ে রেখেছি, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে নিয়েছি। আর এখন তোমাদের দাদা গেছে চা করতে, আজকে চাটা ওই করবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে দেখা একবার। দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি? সেই দুপুর থেকেই পড়ছিল, তোমাদের দাদা বলছিল, আমি ঠিক জানি না। আমি এখন জানলা খুলে দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। চা বসিয়েছি, লিকার চা দুজনের জন্য। তো চলো রান্নাঘরের দিকে যাই, তোমাদেরকে দেখাই। তেজপাতাটা খুবই অনেক দিন হয়ে গেছে, সে কবেকার তেজপাতা বলো তো?
ধুয়েছো না, ধুলে অ্যাকশন থাকে না, তো মুছতে হয়।
না ধুলে কি করবো, যা নোংরা ছিল না, মাকড়সা মাকড়সার জাল ফাল ছিল। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো আর ধুতে হবে না, পরিষ্কার করতে হবে না। তুমি প্যান্টটা মুছছো, ওগুলো পরিষ্কার, আবার মোছার কি আছে? ছোট ছোট করে দিতে হয়, তো অ্যাকশনটা বেরোবো কি করে?
অ্যাকশন এমনিই বেরোবে।
হুম,
মূল প্রবলেম হলো আমার ভিডিও করছে, খেয়ে না খেয়ে ভালো করে কর ভিডিও করছিস যখন ভালো হবে কর। বন্ধ কর।
চা খেয়ে দুজনে মিশে একটু টিভি টিভি দেখছিলাম, একটু একটা সিরিয়াল দেখছিলাম অবশ্যই। তো দেখার পরে তারপরে আসলাম হচ্ছে আটা মাখতে। রুটি করবো যেহেতু রাতে, তোমাদেরকে তো আগেই বলেছি আলুর দম করেছি, রুটি করব। আর বাইরে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর তোমাদের দাদাকে রুটি দিচ্ছিলাম বেশ কিছুদিন ধরে। তো আমি তো রাতে রুটি খাই না। রাতে কি আমার রুটি সত্যি খুবই মানে রুটি দেখলে গায়ে জ্বর চলে আসে, অ্যালার্জি চলে আসে, এরকমই অবস্থা। আমার রুটি একদমই ভালো লাগে না।
তো আমি ভাত খাবো, আমার জন্য ভাত রেখে দিয়েছি আর ওর জন্য রুটি করব। তো আগের দিনের আটাটা নিয়ে নিলাম, কেননা নতুন প্যাকেটের আটাটা ওই আটাতে ঢাললে পোকা লেগে যাওয়ার একটা ভয় থেকে যায় অবশ্যই। তো তার জন্য আগের আটাটা নিয়ে নিলাম। আর আজকে যেটা নিয়ে এসছে প্যাকেট, আশীর্বাদ আটা নাকি আটা যাই হোক, সেই আটাটা কৌটোতে ঢেলে রাখলাম। আর তোমার দাদা চাকির আটাই খায়, কিন্তু চাকির আটা আনতে ওর ঠিক মনে ছিল না, তার জন্য দোকান থেকে প্যাকেট আটাটাই নিয়ে চলে এসছে। তো এটা ঢেলে রেখে দিয়ে তারপরে আটাটা আর কি মাখবো।
আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন চায়ের বাসনগুলো ছিল এই যেখানে দুটো কাপ, চায়ের বাটি আর এটা ধুয়ে রাখলাম। জলে মোটে হাত দেওয়ার মতন উপায় নেই, এত পরিমাণে জল ঠান্ডা, মনে হচ্ছে সেই বরফ চুবিয়ে রেখেছি, সেই জল দিয়ে হাতটা ধুলাম। তো এখন কিছু খাবো, খিদা পেয়েছিল, তাই এই যে পৌষ পার্বণের দিনে মা পিঠে বানিয়েছিল, সেই পিঠের মধ্যে একটা পাটিসাপটা, দুটো মালপোয়া, একটা পুলি পিঠে আছে। তো এটা এখন খেয়ে নেবো, অনেকদিন ধরে রয়েছে। তো খেয়ে এখন একটু বসে বসে টিভি দেখবো, তারপরে সাড়ে নটা দশটা বাজলে আসবো রুটি করতে রান্নাঘরে। তো তো ফাইনালি অনেক কষ্টে বিছানা থেকে উঠে আসলাম লেপের ভেতর থেকে। তো এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি আছে, রুটিটা ঝপাঝপ করে নিই। এখানে আটা অনেকক্ষণ ধরে মেখে রেখেছিলাম, তো রুটিটা করে খাবার জল গরম করব, তারপরে তোমার তরকারি গরম করব। রাতে এইটুকু এখন বাকি আছে আমার।
তো রুটিগুলো দেখো সুন্দর করে এখন সেঁকে নেব। আর একটা সময় ছিল আমি যখন সত্যি কথা বলছি আজ তোমাদের রুটি বেলতে পারতাম না। আমি তখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি, আমার মাকে একবার কুকুরে কামড়েছিল। তো তখন মাকে আমি হসপিটালে ভর্তি ছিল মা, তো মাকে রুটি করে দিয়েছিলাম। আমার এখনও মনে আছে রুটি পুরো পুড়ে শক্ত হয়ে গেছিলো, আর আলু ভাজা তো একদম কাঁচা কাঁচা ছিল। যাক, রুটি বেলতে পারতাম না, সেঁকতো আমি সরি আটা মানে মাখা হয় না ঠিক করে। এখন অনেকটা শিখে গেছি। ওই যে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু জানায়, সেরকমই অবস্থা। তো সত্যি কথা বলতে কি বলো তো, মাঝে মাঝে অনেক কিছু নিজের থেকেও শিখে নিতে হয়, অনেক কিছু আবার কারোর থেকে দেখেও শিখতে হয়। তো আটা মাখাটা আমার সত্যি আগে কোনোদিনও হতো না, এখন একটু মানে আস্তে আস্তে অনেকটাই শিখে গেছি। আর রুটি তো গোলই হতো না, এখন অনেকটাই গোল হয়। তো ওই যে বলে মানে সব কিছু আস্তে আস্তে শিখতে হয়, সব কিছু তাড়াহুড়ো করে কোনো কিছু শেখা যায় না। তো এইদিকে রুটিগুলো সুন্দর করে সেঁকে নিচ্ছে দেখো। আর এখন বেশ ফুলছে রুটিগুলো, একটু নরম নরম করে আটা মাখলে রুটি বেশ সুন্দর করেই ফোলে। আর আমার রুটি কালো হয় না, পড়েও না। তো চলো রুটিগুলো সেঁকে নিয়ে তারপরে বাদবাকি কাজটুকু করে নেব।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র ধুয়ে গ্যাস ট্যাস পুরো মুছে, রুটি করার যে চাটু ফাটু ছিল, তারপরে বেলুন চাটি ছিল, সব কিছু ধুয়ে পরিষ্কার করে গেছি। কেন সকালবেলা প্রচণ্ড ঠান্ডা জল থাকে, ওই জলে হাত দেওয়ার মতন উপায় থাকে না। তো রাত্রেবেলা করে রাখলাম। এখন যাব মুখটা ধোবো, ফ্রেশ ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে তারপরে একটু বোরোলিন লাগিয়ে তারপরে আর কি শুয়ে পড়বো। আর শীতকালে তো একটু বোরোলিন না লাগালেই চলে না, কিন্তু আমার স্কিন প্রচণ্ড পরিমাণে ড্রাই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে কাল আর একটা নতুন ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।